আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Medical BD র পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আর অল্প কয়েকটা দিন, তারপরেই মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান ঈদ উল ফিতর অনুষ্ঠিত হবে। পুরো জাতি বলেন বা পুরো পৃথিবী বলেন, এই মুহূর্তে এই উৎসবটার জন্য আমরা সকলেই আসলে অপেক্ষা করছি এবং এখন রমজান মাস চলছে। দর্শক, এই সময়টাতে যারা ঈদের জন্য অপেক্ষা করছেন, অনেকে শপিং করছেন, অনেকের মনে অনেক ধরনের আনন্দ আছে, বাট এর মাঝখানেও কিছু কিছু মানুষ আছেন যারা ঠিক আনন্দিত হয়েও আনন্দিত হতে পারছেন না। তার একটি বড় কারণ হচ্ছে অসুস্থতা। আমাদের আশপাশেই বা আমাদের পরিবারে বলেন এরকম অসংখ্য মানুষ আছেন যারা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ধরনের ব্যথাজনিত সমস্যা বলেন বা বিভিন্ন রোগে তারা রোগাক্রান্ত হয়ে বিছানা হয়তো শয্যাশায়ী আছেন। অনেকেই আছেন যে এই রোগাক্রান্ত অবস্থায় তাদের জীবিকা নির্বাহের জন্য তাদেরকে কাজ করে যেতে হচ্ছে। দর্শক, আজকে আমাদের সাথে এখানে উপস্থিত আছেন আমাদের একজন পেশেন্ট, দীর্ঘ পরিক্রমা অনেক দিনের, প্রায় 2009 সাল থেকে চেষ্টা করেছেন, যখন যেখানে পেরেছেন ট্রিটমেন্ট করার জন্য চেষ্টা করেছেন। প্রথম দিকে যদিও সমস্যাটা খুবই অল্প অবস্থায় ছিল, মাইল্ড একটা অবস্থায় ছিল, বাট একটা সময় সেটা এতটাই ক্রনিক পর্যায়ে চলে যায় নিজের পায়ে হাঁটতে পর্যন্ত পারছিলেন না। দর্শক, আসুন পুরো বিষয়টা একটু ওনার কাছ থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত জানার চেষ্টা করি যে কি হয়েছিল, উনি কি কি ধরনের পদক্ষেপ নিয়েছিলেন এবং আজকে উনি সর্বোপরি কেমন আছেন। পুরো বিষয়টা আমরা একটু ওনার কাছ থেকে জানি। তার আগে একটু ওনার সাথে একটু আমরা পরিচিত হয়ে নিই। আসসালামু আলাইকুম ম্যাম, আপনার নামটা যদি একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। তামান্না তোফা।
আচ্ছা, কোথায় আপনার বাড়ি? কোথায়?
আমার গ্রামের বাড়ি শরীয়তপুর, কিন্তু আমি ঢাকা মোহাম্মদপুরে থাকি, সলিমুল্লাহ রোড।
ঢাকায় কোথায় থাকেন? মোহাম্মদপুরে থাকেন। House wife?
এখন হাউস ওয়াইফ, বাট আমি লং টাইম কাজ করেছি ডেস্কটপ।
একটা সময় সার্ভিস করেছেন, ডেস্ক জব অনেক সময় করেছেন।
জি জি জি,
আমরা জানি যে আপনি ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের কাছে স্যারের যে অ্যাডভান্স রিহ্যাব ট্রিটমেন্ট, যেটা স্যার সবসময় বলেন অপারেশনবিহীন ট্রিটমেন্ট, সেটা নেওয়ার জন্য আপনি এসেছিলেন স্যারের কাছে।
রাইট।
কি হয়েছিল? আমরা জানি 2009 সাল থেকে আপনি কিছুটা অসুস্থ ছিলেন এই ব্যথাজনিত সমস্যায়, সেই প্রথম থেকে যদি একটু বলেন আমাদেরকে।
মেইনলি ব্যথাটা ছিল আমার ঘাড়ের দিকে ফার্স্ট থেকে, যখন আমি স্টুডেন্ট ছিলাম তখন থেকে।
আচ্ছা, হুম হুম হুম
তারপরে পড়ার প্রেশার যখন বাড়ে তখন দেখি যে আস্তে আস্তে এটা আমার পিঠের দিকে আসে, পিঠের মাঝখানের দিকে পেইনটা বাড়তে থাকে।
আচ্ছা আচ্ছা,
তো তখন আমার আব্বু বলতে যে একটু গরম সেক দাও, বা আব্বু তো ডিফেন্সে ছিলেন, যে একটু সিএমএইচে, ওখানে গেলে হালকা একটা গরম সেক দিত, বা হয়তো বা কোনো একটা ডিভাইস দিয়ে হালকা গরমের একটা কিছু দিত, ওয়ার্ম দিলে এটা কমে আসতো।
হুম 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 ব্যথাটা কমে আসতো। কিন্তু তখন কি কোনো প্রবলেমটা কি সেটা কি কিছু বলেছিল কেন হচ্ছে,
হ্যাঁ, ব্যথাটা কমে আসতো। কোনো একটা এক্স রে করেছে কিন্তু কোনো কিছু বলেনি না।
ধরা পড়েনি ওরকম বা এরকম কিছু বলেনি?
আর এটাও বলেনি যে আমাদের বসার একটা প্রবলেম আছে। আমরা সবসময় যেটা করি, আমরা ঝুঁকে বসি, পড়ি, কাজ করি, আমরা ঝুঁকে বসি, কিন্তু এটা কেউ আমাকে মেনশন করে কখনো বলেনি এই ঝুঁকে বসাটা হচ্ছে রং ওয়ে, অল টাইম আমাদেরকে একটা স্ট্রেট বসতে হবে,
হুম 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 মানে গিয়েছে, ট্রিটমেন্ট দিচ্ছে, কিন্তু কি করলে যে আসলে সেটা প্রিভেন্ট করা যাবে সেটা কেউ কখনো বলেনি।
রাইট? সেটা কেউ না, ওইটা ফাইন্ড আউট করেনি।
হ্যাঁ হ্যাঁ
প্লাস হচ্ছে আমাদেরকে যে এইভাবে বসলে আমার জন্য প্রিভিয়াস মানে আর নেক্সট না ফেরত আসে, সেটা আমাকে কেউ কখনো ইনফর্ম করেনি।
হুম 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 আচ্ছা,
দেন এভাবে চললো।
হুম
2009-এ যেটা হয়েছে যে আমি একেবারেই হঠাৎই ভোরবেলা সকালে ঘুম থেকে ওঠার পর আমি আর পা নাড়াতে পারি না, মনে হচ্ছে আমার রগ টান খাচ্ছে এরকম কোমরের থেকে।
আচ্ছা, 2000 কততে বললেন?
2009-এ।
9-এ, ওকে।
হ্যাঁ, তার আগে কিছুটা পায়ের পাতাতে পেইন হতো, পায়ে মনে হচ্ছে যে মাসেলগুলো ওরকম ক্র্যাক হয়ে আসছে, আমি হাঁটতে পারি না, এরকম যাচ্ছে 3-4 মাস।
হুম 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 হুম
তার কিছুদিন পরে এরকম হঠাৎ।
আচ্ছা।
তারপরে গেলাম আমাদের হসপিটালে অর্থোপেডিক্সে, ওখানে বলে যে একটা এক্স রে করতে হবে।
হুম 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 ওকে।
তখন তো কালার এক্স রেটা ফার্স্ট আসছে।
হুম হুম হুম
করার পর বললো যে এটা একটা নার্ভের প্রবলেম।
ওকে।
কিন্তু আমাকে এটা বলেন, ঘাড় থেকে পিঠে, পিঠ থেকে হচ্ছে পায়ে চলে আসছে।
ব্যথাটা শুধু ঘাড়েই ছিল, পিঠ থেকে পায়ে চলে আসছে এবং আপনি পা দিতে পারছেন না, এত খারাপ অবস্থা।
না না, পা দিতে পারছি না।
ওকে,
দেন ওখানে বলার পরে পেইন কিলার দিল আমাকে।
আচ্ছা,
বেশি পেইন দেওয়ার থাকার কারণে সাপোজিটর দিয়েছিল।
ওকে। মানে এত অবস্থা যে আপনি মুভি করতে পারছেন না হঠাৎ করে।
না না, পারছিলাম না।
সুস্থ মানুষ, কয়েকটা দিন আগে স্বাভাবিক সব কাজ করেছেন, এমন কোনো বড় অ্যাক্সিডেন্টও ঘটেনি, হঠাৎ করে দেখছেন, খুবই অবাক লাগছে যে কেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুই না। জি জি জি।
ডক্টর কি কিছু বলেছিলেন যে এটার উৎপত্তি কোথায় থেকে বা কেন হচ্ছে বা আপনার আসলে রোগটা কি, সেটা কি তখন বলেছিলেন আপনাকে?
উনি নার্ভের কথা বলার পরে আমরা নার্ভের ডক্টরের কাছে গেলাম। যেই ডক্টরের কাছে গিয়েছিলাম উনি ছিলেন মেডিসিন অর্থোপেডিক্সের।
হুম, অর্থোপেডিক্স।
তো উনি হয়তোবা ব্যস্ততার কারণেই কিনা আমাকে বললেন যে আমার এটা হচ্ছে নার্ভের প্রবলেম।
হুম হুম হুম
তো আমরা নার্ভের ডক্টরের কাছে গেলাম সেই ল্যাবএইড হসপিটালেই।
হুম হুম
সেখানে বললো যে পেইন কিলার দিতে হবে, পেইন কিলার রিলেটেড ওষুধ দিলেন।
হুম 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 হুম
সে পেইন কিলার খেতে গিয়ে আমার যেটা প্রবলেম হলো, আমার অ্যাসিডিটি অস্বাভাবিকভাবে বেড়ে গেল।
আচ্ছা,
তখন আমি আবার গেলাম হচ্ছে গ্যাস্ট্রোলিভারের ডক্টরের কাছে।
ওকে।
তখন সে বমি হচ্ছে বা আমি পেইন নিতে পারি না, প্লাস হচ্ছে আমার অ্যাসিডিটি প্রবলেম।
হুম হুম হুম
ডক্টর আবার এই ট্রিটমেন্টটা করলেন যে বেশি পেইন কিলার খেলে লিভারের প্রবলেম হতে পারে।
হুম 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 হুম
তো বললাম আমাকে কোনো এক্সারসাইজ করতে হবে, আমার কী করতে হবে? তখন আমার ওয়েট অনেক কম ছিল, কিন্তু আমাকে কোনো ওইভাবে একটা রাইট সাজেশন দেয়নি, কোনো ডক্টরই দেয়নি।
হুম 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 হুম
দেন এভাবে চললো যে বেশি পেইন হলে আমি পেইন কিলার খাচ্ছি, একটু ভালো থাকি, এভাবে চলছে।
হুম হুম
2009-এর লাস্টের দিকে পরে চিন্তা করলাম যে না, আমি আর অন্য ডক্টর আমি চেঞ্জ করি।
আচ্ছা।
অর্থোপেডিক্সের হসপিটালে দেখালাম, সেখানে বললো যে আরেকটা এক্স রে করতে হবে।
হুম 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 হুম
এক্স রে করলাম, তখন বললো যে এটা হচ্ছে আমার কোমরের কোনো একটা
ডিস্ক।
ডিস্কের প্রবলেম, বোনসের প্রবলেম।
হুম হুম হুম
এটা বললো বোনসের প্রবলেম, ডিস্ক বলে নাই তখনও, বোনসের প্রবলেম।
আচ্ছা, তখন বলছে ওকে।
কিন্তু এটা এখনও ওই কন্ডিশন হয়নি যে অপারেশন করতে হবে।
আচ্ছা,
বলে আপনি হালকা একটা থেরাপি নিলেই চলবে, গরম পানির সেক দিবেন, আর হয়তো এই মুভ দিতে বললেন, আর পেন কিলার, আর কিছু বলেননি।
ওকে। হুম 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 হুম
এইটাও চললো কয়েক মাস। আমি আবারও সে একই পজিশনে আসি, আমি চলতে পারি না, হাঁটতে পারি না,
আচ্ছা, মানে যত দিন যাচ্ছে আরো খারাপের দিকে যাচ্ছেন, ভালো আর হচ্ছেন না।
রাইট। তারপরে আবার আসছে হচ্ছে হসপিটালে। পপুলার হসপিটালে বললো যে না, এটা তো অপারেশনের কন্ডিশন হয়নি, কিছুটা এক্সারসাইজ করলে, থেরাপি নিলে, গরম সেক নিলে কমে যাবে, আর ওই যে পেইন কিলার।
আচ্ছা।
তো ওভাবে চলার পরে ওইটাও দেখি যে না, আমার পেইনটা এত বেশি বেড়ে যাচ্ছে, ইবনে সিনাতে আসলাম।
ওকে।
আমাকে আরেকজন সাজেস্ট করলো, না তোমার আমি তো ইমপ্রুভ দেখি না, আমি তো দেখি তুমি অনেক খারাপ অবস্থা, তুমি সিনাতে আসো। অর্থোপেডিক্সে গেলাম যে না, এখনো অপারেশনের কন্ডিশন হয়নি। তো 2009-এর লাস্টে আমি আমার ভার্সিটির একজনের মাধ্যমে জানি যে সফিউল্লাহ প্রধান স্যারের রিলেটিভ বা সামহাও তাদের চাঁদপুরের পরিচিত। উনি আমাকে একটা কার্ড দিয়ে বললেন যে আপনাকে দেখি আমি সিঁড়ি বেয়ে উঠতে পারেন না, আবার নামতেও পারেন না, আমি আপনাকে এটা ফলো করলাম, আজকে আমি বলতে বাধ্য হচ্ছি এই কার্ডটা নেন। উনি হচ্ছেন আপনার অপারেশন। আমি বললাম ডক্টর কী বলেছে আমাকে জিজ্ঞেস করেন, আমি এখনও আমার ওই কন্ডিশন হয়নি যে আমার অপারেশন করতে হবে। দেন উনি আমাকে কার্ড দিয়ে বললেন যে না, উনি অপারেশন লাগবে না, আর পেন কিলারও খেতে হবে না, এত ঔষধও খেতে হবে না, উনি ফিজিওথেরাপি দেন। তো ফিজিওথেরাপিটা কীরকম, ওটা কি হট ব্যাকে সেক দিলেই হয় আর কিছুই না? মানে আপনি যান, গেলে বুঝতে পারবেন তো ওনার ট্রিটমেন্টটা কী।
আচ্ছা।
দেন তখন ছিল হচ্ছে আদাবরে
সূচনা
কমিউনিটি সেন্টার অপোজিটে, ওখানে গেলাম। একদিন সন্ধ্যাবেলা আসলাম, আসার পরে উনি বললেন যে এমআরআই করতে হবে একটা।
আচ্ছা।
পায়ের কন্ডিশন যেটা ফুল একটা নার্ভ মেবি অনেক প্রেশার অবস্থা আছে, আপনার একটা এমআরআই করতে হবে। এমআরআই উনি আমাকে বলে দিলেন, আমি ওখানে গিয়ে এমআরআই করলাম। তারপরে আসলাম, স্যার আসার পর আমাকে ফিজিওথেরাপি দিলেন। তখন ফার্স্ট দেখলাম ফিজিওথেরাপিটা কি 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 ইনস্ট্রুমেন্ট ইউজ করেন, তারপরে হচ্ছে উনি এক্সারসাইজ করাচ্ছেন, পরে আমার যেখানে পেন সেখানে উনি উল্টো পেইন দিচ্ছেন, অনেক প্রেশার দিচ্ছেন। এতদিন কেউ বলে পেইনের জায়গায় যে টাচ করি তাহলে পেইনটা আরো বেড়ে যাবে, এটা করাই যাবে না। উনি কি করলেন, আমাকে অনেক বেশি অপোজিটলি, যত বেশি পেইন তত বেশি উনি পেইন প্রেশার করলেন।
পুরো বিপরীত ধর্মী একটা জিনিস।
তখন দেখলাম যে রিল্যাক্স হচ্ছে, আমার মাসেল রিল্যাক্স হচ্ছে, আমার যে নার্ভের যে মনে হচ্ছে যে স্টিচ হচ্ছিল সেটা একটু লুজ হচ্ছে, আর পেইনটা আস্তে আস্তে আমি তখন হাঁটতে পারি।
আচ্ছা।
তার আগে আমি হাঁটতে পারিনি।
আচ্ছা, কেমন লাগছে যখন হঠাৎ করে দেখলেন যে ধীরে ধীরে একটু ভালোর দিকে হাঁটতে পারছেন, কেমন লাগছিল তখন?
তখন মনে হচ্ছে হ্যাঁ, যে মনে হচ্ছে এতদিন এত জায়গায় ঘুরে আমি আসলে অনেক কষ্ট পেলাম এক বছর, আসলে স্যার আমি একেবারেই জানতাম না তখন, আমার জানা ছিল না।
একটু কনফিডেন্স এসেছিল। আরো আগে যদি জানা থাকতো, আর আগে তারপরে কি করলেন?
তারপরে স্যারের সাথে এসে স্যার বললেন যে অ্যাডমিট হন, আমি আপনাকে এখানে ট্রিটমেন্ট দিই, 1 উইক দেখেন। 2 উইকস ফার্স্টে বললেন, 2 উইকসে 1 উইকের মধ্যে আল্লাহর রহমতে আমি খুব ভালো, একবার ফুললি কমোডে ইউজ করতে হয় না, আমি এইভাবে ওয়াশরুমে যেতে পারি।
মানে ঠিক পেইন শুরু হওয়ার আগে ঠিক যেমন অবস্থায় ছিলেন ঠিক সেই অবস্থায় ফেরত চলে আসছিলেন।
আসছি, রাইট।
ওকে, তারপরে কি করলেন এর পরবর্তীতে?
তারপরে আমাকে বললো যে আমার বিয়ে হলো, আমার হাজব্যান্ড আমাকে বললেন যে তুমি ইন্ডিয়াতে চলো একটু দেখি সেখানে কি বলে, এটা কি অপারেশন লাইফ টাইম কি তোমার এই পেন নিয়ে থাকতে হবে, না ফিজিওথেরাপি নিয়ে থাকতে হবে, না ওখানে গেলে কোনো অপারেশনের কথা বলে, এটাকে আদৌ কোনো ট্রিটমেন্ট মানে আপডেটেড টেকনোলজি আছে কিনা এটা দেখার জন্য।
হুম হুম আচ্ছা, হুম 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 হুম
তো আমরা চেন্নাই অ্যাপোলো হসপিটালে যাই।
আচ্ছা।
তো সেখানে বলে যে না, এখনও কন্ডিশন অপারেশনের দিকে যায় না, তবে ফিজিওথেরাপিটা নিতে হবে।
আচ্ছা।
তো আমি বললাম ফিজিওথেরাপি আমাকে ইন্ডিয়া এসে নিতে হবে?
হুম হুম হুম
না না, তোমাদের বাংলাদেশে এরকম অ্যাভেলেবেল অনেক ফিজিওথেরাপিস্ট আছেন যারা কিনা এই ট্রিটমেন্টটা দেয়।
আচ্ছা,
তো দেন আমরা কনফার্ম হলাম যে না, আমি শফিউল্লাহ প্রধান স্যারের সাথেই কাজ করব, ওখানেই যাব, ওটাই আমার জন্য বেস্ট।
যে ট্রিটমেন্ট নিয়েছেন সেটাই সঠিক। হুম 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 আচ্ছা।
তখন থেকে আফটার 2 ইয়ার্স মানে মাঝে মাঝে যদি পেইন বেশি হয় স্যার কিছু এক্সারসাইজ আমাকে দেখিয়েছিলেন, আমি ওটা করি।
হুম হুম
ওয়েট লস রাখার জন্য যেই ডায়েটটা দেন ওটা আমি করলাম।
হুম হুম
আরেকটা ছিল যে আমার ভিটামিন ডির প্রবলেমটা হতো, তো সেটার জন্য উনি আমাকে সাপ্লিমেন্টারি একটা মেডিসিন দিয়েছিলেন।
হুম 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 আচ্ছা আচ্ছা।
আর এই তো 2 বছর পর পর আমি স্যারের সাথে আসি।
হুম
এখানে এসে যখন দেখি যে আমার কাজ অফিস নিয়ে আমি ছুটি নিতে পারি না বা একটা টাইট শিডিউল থাকে, ওই টাইমের পরে আমি ফ্রি টাইম আসলে আমি এখানে অ্যাডমিট হই।
হুম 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 মানে যখনই সুযোগ পান আপনি কিছু কিছু করে একটু ট্রিটমেন্ট।
হ্যাঁ, অ্যাডমিট হই আমি, হ্যাঁ অ্যাডমিট হয়ে তারপরে আমি ফুল ট্রিটমেন্টটা নিয়ে যাই।
হ্যাঁ,
কারণ স্যারের কাছে যেমন টেকনোলজি রিলেটেড যে মানে আপডেটেড মেশিন দিয়ে উনি ট্রিটমেন্ট দিচ্ছেন, তারপর হচ্ছে উনি ফ্রি হ্যান্ড এক্সারসাইজও করাচ্ছেন, ওনার ফিজিওথেরাপিস্টরাও আমাকে এক্সারসাইজ করাচ্ছে, একটা প্যাকেজ, ফুল একটা প্যাকেজ।
হুম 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 মানে সব ধরনের ট্রিটমেন্ট উনি একটা ফুল প্যাকেজ করে উনি এটা করেন।
হ্যাঁ, এই জিনিসটি কিন্তু সব জায়গায় পাওয়া যাবে। সিআরপিতে গেলে আপনি শুধু এক টাইপের পাবেন, সবটা পাবেন না।
হুম, সবগুলো পাওয়া যায় না।
আর অন্যান্য হসপিটালগুলোতে অর্থোপেডিক্সে সেখানে কিন্তু ফুল প্যাকেজে কোনো ফিজিওথেরাপিস্ট নাই।
তার মানে আপনার দীর্ঘদিনের এই অভিজ্ঞতার কারণে আপনি মোটামুটি সবকিছুই মোটামুটি এখন জানেন যে কোথায় কি ধরনের ট্রিটমেন্ট হচ্ছে।
হ্যাঁ, এখন তো আমি জানি যে আমি স্যার এখানে আসলে আমি এই টাইমের মধ্যে ফাঁকা একটা টাইম পাবো, আসলে আমি স্যারের কাছে বলবো যে স্যার আমাকে অ্যাডমিট করেন, আমি আপনার ফুল প্যাকেজগুলো নিতে চাচ্ছি।
হুম হুম আপনি যেটা কিছুক্ষণ আগে বলেছিলেন যে আপনি লাস্ট টাইম যখন এসেছিলেন হঠাৎ করে এত খারাপ অবস্থা হয়েছে যে আপনি হুইল চেয়ারে করে এসেছিলেন স্যারের কাছে, এবং তখন এসে আপনি অ্যাডমিট হয়েছিলেন, স্যারের ট্রিটমেন্ট নিয়েছেন।
জি জি জি।
আজকে কততম দিন?
আজকে 8 ডে।
অষ্টমতম দিন।
জি জি।
নিজের পায়ে হাঁটতে পারছেন?
হ্যাঁ, হাঁটতে পারছি।
হুইল চেয়ারে করে যেতে হচ্ছে কোথাও?
না না না, হুইল চেয়ারে
সেই প্রচণ্ড ব্যথা আছে এখন?
না, প্রচণ্ড ব্যথাটা নাই।
এই মুহূর্তে ক্যামেরার উপাশে আছেন, অসংখ্য মানুষ আছেন। আপনার লাইফে যেমন একটা ঘটনা ঘটেছিল যে একটা লাইফ চেঞ্জিং একটা কার্ড আপনার জীবনটাকে একরকম প্রায় বদলে দিয়েছে, পুরো জীবনটাকে বদলে দিয়েছে বলতে গেলে।
জি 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 জি
সেই অবস্থা থেকে আজকে আপনি একটা সঠিক অবস্থানে এসে একটা সঠিক ট্রিটমেন্ট পাওয়ার কারণে সুস্থ আছেন।
জি।
অনেকেই হয়তো জানেন না, তাদের জীবন হয়তো সেই ধরনের মিরাকল ঘটে না, তাদেরকে হয়তো কার্ড দেওয়ার মতো কেউ নাই, তাদেরকে হয়তো সঠিক একটা দিক নির্দেশনা দেওয়ার মতো কেউ নাই। আবার সেই সকল ভাই বোনদের জন্য যদি কিছু বলেন।
অ্যাকচুয়ালি আমরা ঢাকায় থাকি, আমরা যখন কিনা কোনো একটা ডিজিজে পড়ি তখন গিয়ে আমরা খুঁজতে শুরু করি, সার্চ করি। এখন যখন গুগলে সার্চ করা যায় তখন তো এটা অ্যাভেলেবেল ছিল না, এখন ইউটিউবে সার্চ করে পাচ্ছি স্যারের অনেক ইনফরমেশন, এটা আমাদের তখন ছিল না। আর তখন কেউ ওভাবে বলেও নি যে ফিজিওথেরাপি বলে কোনো কিছু আছে।
আর এখন তো আমরা জানতে পারছি, সেটা সফিউল্যাহ প্রধান স্যার অনেক ট্রাই করেন ওনার ইনফরমেশনগুলো সবাইকে দেওয়ার জন্য। আর স্যারকে ফলো করলে ইনশাল্লাহ আমি বলি আল্লাহর রহমতে সবাই একটা ভালো ফলাফল পাবেন।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ম্যাম। দর্শক শুনলেন এতক্ষণ 2009 সাল থেকে দীর্ঘ একটা পরিক্রমা। দেখুন, একটা সঠিক নির্দেশনা, একটি সঠিক তথ্য পুরো জীবনটাকে যেমন বদলে দিয়েছে। শুধুমাত্র একটা সঠিক চিকিৎসা। দেখুন, উনি তারপরেও কিন্তু থেমে থাকেননি। উনি যে চিকিৎসাগুলো নিয়েছেন সেই চিকিৎসাটা আদৌ সঠিক কিনা উনি সচেতন বলে সেই জিনিসটা উনি পরীক্ষা করেছেন, এবং যখন উনি 100% নিশ্চিত হয়েছেন যে এটাই আসলে সঠিক চিকিৎসা, এবং তিনি সেটা গ্রহণ করেছেন, এবং আজকে কিন্তু উনি সম্পূর্ণ সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আপনাদের সকলকে একই কথাটাই বলবো, আপনারা যাই করেন, যেখানেই যান, যেই চিকিৎসা নেন, আগে সেটা ভালো ভালো করে জানুন যে আদৌ এই চিকিৎসাটা আপনার জন্য কিনা, বা এই চিকিৎসা আসলে রুগী কী পরিমাণ ভালো হচ্ছে, সেই তথ্যটাই বলে দিবে যে এই চিকিৎসাটা আসলে আপনার জন্য সঠিক কিনা। সঠিক চিকিৎসা যদি সঠিক সময় গ্রহণ করতে পারেন, সুস্থ হওয়াটা শুধুমাত্র সময়ের ব্যাপার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
TPRC hospital and diagnostic lab limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।